হাতে গোনা কিছু মানুষের জন্য আমরা আসলে এমনটা ভাবতে পারি না যে মানবতা পৃথিবী থেকে হারিয়ে গিয়েছে। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ ভালো আছি। তবে দেশের সার্বিক পরিস্থিতির জন্য অনেকটাই মন খারাপ লাগছে। তারপরেও ভালো লাগছে যে মানুষ বিপদে আছে, আমাদের এখনও মানবতা আছে, মানবতা আছে বলে পৃথিবীটা এখনও বেঁচে আছে। আমাদের দেশের কিছু কিছু অঞ্চলে যে ভয়ানক বন্যা হচ্ছে, মানুষ আসলে এত অসহায় হয়ে গিয়েছে। তো সেই মানুষগুলোকে ভালোবাসার হাত বাড়িয়ে দেওয়ার জন্য বাংলাদেশে প্রায় মানুষই আসলে হাত বাড়িয়েছে। লক্ষ লক্ষ টাকা আমাদের স্টুডেন্টরা সাহায্য তুলেছে। আশা করছি অনেক মানুষ যাবে এবং যাচ্ছে এখনও খাবার নিয়ে, মেডিসিন নিয়ে আশ্রয় দেওয়ার জন্য চেষ্টা করছে। অনেকে দেখি যে স্পিড বোটও নিয়ে গিয়েছে। খাবার তো শুকনা খাবার নিচ্ছেই, কারণ ওরা যেই পরিস্থিতিতে আছে, ওরা এখন আসলে রান্না করে খাওয়ার মতো সে অবস্থানে নেই। যেহেতু পানিতে, এরকমও আমি বাড়ি দেখেছি যে বাসার চালের উপরে পানি উঠে গিয়েছে। আর মানুষের মর্মান্তিক অনেক দুর্ঘটনা হয়েছে, সেগুলো আর বললামই না। আমার মনে হয় সবাই নিউজ ফিডে দেখছেন। এগুলো আসলে খুব খারাপ লাগছে। সারাদিন আসলে এত কিছু কষ্টের নিউজ ফিডে এত কিছু ভিডিও দেখি, এগুলো দেখে মানসিকভাবে আমরা ভালো না। হ্যাঁ, অনেকেই বলবেন যে আপনারা তো ঢাকা শহরে আছেন, চারতলার উপরে আরামে আছেন। ভাই, দেশের সার্বিক পরিস্থিতি যখন খারাপ থাকে, মানুষ হিসাবে আমাদের মনকেও নাড়া দেয়, আমাদেরও কষ্ট হয়, আমাদেরও খারাপ লাগে। তারপরেও জীবন জীবিকার জন্য যেমন মানুষ বেঁচে থাকে, আমরাও আসলে বেঁচে থাকার জন্যই রান্না, খাওয়া সব কিছুই করতে হয়। আমরা তো অবশ্যই শোকাহত, অবশ্যই দুঃখ প্রকাশ করি, খারাপ লাগে, দোয়া করা ছাড়া কিছুই নাই। সবাই তো আর সেই ঘটনাস্থলে যেয়ে সাহায্য সহযোগিতা করতে পারে না। তারপরে যার যার সামর্থ্য অনুযায়ী মোটামুটি অনেক সহযোগিতাই করছে। প্রবাসী ভাইয়ারা অনেক হেল্প করছে, প্রবাস থেকে অনেক বিশাল অঙ্কের একটা সাপোর্ট আসছে। প্রবাসী ভাইয়াদের জন্য অনেক অনেক দোয়া। আসলে বাংলাদেশের মানুষ যখন কোনো কিছুর প্রাকৃতিক দুর্যোগের সম্মুখীন হয়, দেশের সব মানুষ যখন এভাবে হাত বাড়িয়ে দেয়, সহযোগিতার হাত, আর্থিক, ভালোবাসা সব কিছু দেয়, তখন মহান আল্লাহ তাআলা যেমন খুশি হয়, মানুষের দোয়ার তো শেষ থাকে না। মানুষ আসলে মুখে দোয়া দিতে হয় না, অন্তরের দোয়াটাই মানুষের বেশি কাজ করে। আমি যখন একটা কষ্টের সময় কারো ভালোবাসা, কারো সহযোগিতা পাবো, আমাকে মন থেকে বলতে হবে না, মন থেকে অটোমেটিকলি দোয়া চলে আসে। কষ্ট পেলেও মানুষ মন থেকে দোয়া দিতে হয় না, বদদোয়া দিতে হয় না, অটোমেটিকলি কষ্টের বদদোয়া মানুষের লেগে যায়। তো দোয়া করি আল্লাহ সবাইকে হেফাজতে রাখুন, ভালো রাখুন, ছোট ছোট শিশু বাচ্চাদের যেন আল্লাহ হেফাজতে রাখে। এবং যারা আসলে যে বন্যার পানিতে যে পরিস্থিতিতে আছেন, একটা তো এখন জীবন বাঁচাচ্ছেন, তারপরে অসুস্থতা মানুষের, এটাও একটা সামনে দিয়ে টেনশন। সবাইকে যেন আল্লাহ ভালো রাখেন। আর আমরা আসলে বাসায় যতই করি, আজকে ভিডিও তৈরি করছিলাম না, বিকেলে একটু ময়নার জন্য একটু নাস্তা তৈরি করলাম, সেটাই ভিডিও করলাম, কারণ